যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যে শুক্রবারে আসছে, তার আগেও বৃহস্পতিবার রাত্রে আমাদের একটা নবী দিবস উদযাপনের একটা লাইটিং মোমেন্ট থাকবে এই ঘটকপুকুরে। দেখতে পাচ্ছেন যে ঘটকপুকুর।
প্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আবারও ভাঙড়ের মাটিতে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি আসতে চলেছেন। 5ই সেপ্টেম্বর তিনি আবারও ভাঙড়ের মাটিতে আসছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। সেই রিলায়েন্স পেট্রোল পাম্পের সামনে আব্বাস সিদ্দিকী 5 তারিখে আসছেন এবং আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে কি জানাচ্ছেন সেই আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে কি জানাচ্ছেন আপনাদের শোনাবার চেষ্টা করব। কি বলছেন শুনুন।
আব্বাস সিদ্দিকী সাহেব অনেকদিন পরে ফের আবারও ভাঙড়ে পা রাখছেন, কি বলবেন?
দেখুন, অনেকদিন পরে কোথায়, কিছুদিন আগেও চালতাবেড় অঞ্চলে এসেছিল।
যে এক নম্বর বলাকে
এটা আজকে নয়, আমরা আজকে দীর্ঘ 9 বছর ধরে যখন আমাদের ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠন ছিল, এই ভাঙড় 1 নম্বর ব্লকের এই রিলায়েন্স পেট্রোল পাম্পের সম্মুখীন থেকে আমরা নবী দিবস এই বড় ভাইজানকে দিয়ে আমরা উদযাপন করেছিলাম। সেদিকে তাকিয়ে 9 নম্বর নবী দিবস আমরা আগামী শুক্রবার, তার পরের শুক্রবার 5 তারিখ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 5 তারিখ শুক্রবার আমরা উদযাপন করব এই নবী দিবস।
কি বলবেন? এই যে আব্বাস সিদ্দিকী সাহেব আসবেন, প্রতি বছর তো একটা বাধার সৃষ্টি হয়, এবারে কোনো বাধা নেই, কি বাধা দেওয়ার কোনো
দেখুন, এবছর বা এর আগে যখন আমরা নবী দিবস করেছি, এর আগে আগে ছিল বেঙ্গল পুলিশ, বেঙ্গল পুলিশের ব্যাপারটা ছিল আলাদা। তারপরেও যখন নবী দিবস একটা ধর্মীয় সভা, সেই দিকে তাকিয়ে কলকাতা পুলিশ যথেষ্ট পরিমাণে আমাদের সহযোগিতা করেছে বা কলকাতা সিপি যথেষ্ট পরিমাণে আমাদের হেল্প করছে। আশা করি একটা ধর্মীয় সভায় এই প্রশাসন, কলকাতা পুলিশ কোনো রকম অসুবিধা হতে দেবে না, শান্তশিষ্টভাবে আমাদের প্রোগ্রাম হবে।
প্রথমেই কোনো বাধা সৃষ্টি হয়েছিল?
এখনও পর্যন্ত কোনো রকম থানা থেকে শুরু করে কোনো রকম এখনও বাধা আসেনি। আর যদি সেই রকম এই ধর্মীয় সভায় যদি কোনো রকম বাধা আসে, গণতান্ত্রিকভাবে আমরা এর মোকাবেলা করব।
ভাঙড়ের মানুষ বারংবার একেবারে একটা যে প্রতিবাদের মুখ, কি বলবেন সেই জায়গাতে একটা প্রতিবাদী মুখ আব্বাস সিদ্দিকী সাহেব, পশ্চিমবাংলার যে ভাইরাল বাংলার বাঘ, তিনি আসছেন, কি দাবি জানাবেন সাধারণ মানুষের, কি বার্তা দেবেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে এতটুকুই বলতে চাই যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যে শুক্রবারে আসছে, তার আগেও বৃহস্পতিবার রাত্রে আমাদের একটা নবী দিবস উদযাপনের একটা লাইটিং মোমেন্ট থাকবে এই ঘটকপুকুরে। দেখতে পাচ্ছেন যে ঘটকপুকুর এম বাজার সামনে যে গেটটা হচ্ছে, এরকম আরেকটি গেট হচ্ছে নলমুড়ে। ঘটকপুকুর থেকে নলমুড় পর্যন্ত আমাদের লাইটিং থাকবে। বৃহস্পতিবারে এই নবী দিবস উপলক্ষে আমাদের একটা ঝলক থাকবে, লাইটের উপর দিয়ে আমরা নবী দিবস উদযাপন করব। কোনো বছরই হয় না, এবছর আমাদের ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের উদ্যোগে আমরা এবছর সেই ঝলকটি লাইটিংয়ের মাধ্যমে দেখাবো। আপনাদের বলবো যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন। আমরা চাইবো যে আপনারা আসবেন বৃহস্পতিবার রাত্রিরে এখানে আসবেন, এসে লাইটিংটা দেখবেন, দেখার পরে এখানে খাওয়া দাওয়া করবেন এবং শুক্রবারে ভাইজানের জলসা শোনার পরে আপনারা ঘরে ফিরবেন।
কি বলবেন, আব্বাস সিদ্দিকী সাহেব আসলে একটা মানুষের মনে একটা ঈদ, এই হিসাবে আগে এই যে আব্বাস সিদ্দিকী সাহেব ভাঙড় 1 নম্বর ব্লকে আসছে, আর এই 1 নম্বর ব্লকে আসতে গিয়ে একাধিক জায়গাতে একেবারে বারংবার বাধা দেওয়া হয়েছে, এবারে কি বলবেন?
দেখুন, সেদিন নেই আর, দিন পাল্টে জানেন নিশ্চয়ই, দিন গেলে রাত আসে, রাত গেলে দিন হয়। এমন একটা টাইম ছিল তখন আমাদের কাছে রাত ছিল, এখন রাত কাটিয়ে আমরা দিনের আলোয় চলে এসেছি। আমরা তো মনে করি এই ভাঙড় ১ নম্বর তথা ভাঙড়ের কোনো জায়গায় বা পশ্চিমবাংলার আর কোনো জায়গায় এই শাসক দলের কোনো মোস্তান, কোনো গুন্ডা বাহিনী দিয়ে আর ধর্মীয় সভা রোকার মতো এদের ক্ষমতা নেই। আর একটা কথা বলি, পশ্চিমবাংলার বুকে যদি কোনো রকম কোনো ভালো মুখ হয়ে থাকে ধর্মীয়ভাবে, সেটা আব্বাস সিদ্দিকী ভাইজানের মুখ। পশ্চিমবাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ আজকে জানে। সেই দিকে তাকিয়ে আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে। আমরা ভাঙড়ের মানুষ তথা যারা যারা বাইরে থেকে আসবে তারাও আমাদের কাছে ফোন করে খবর নিচ্ছে, খুবই আনন্দিত যে নবী দিবস ঘটকপুকুরে, আপনারা নিশ্চয়ই জানেন 2 বছর পর পর উনি কোনো কারণবশত অসুস্থ ছিল বলে আসতে পারেনি, 3 বছরের মাথায় নবী দিবস করতে আসছে। সেই দিকে তাকিয়ে ভাঙড়ের মানুষ তথা আজকে যেখানকার মানুষ আসবে সবাই আনন্দিত, আমরা খুবই খুশি।
কি বলবেন, গোপন সূত্রে খবর আছে কোনো ক্যানিং এর কোনো নেতা এই জলসা বাধা দেওয়ার একটা পরিকল্পনা তৈরি করছে, কি বলবেন আপনারা ভাঙড়ের যুবক হিসেবে?
কোথাকার কে দেখুন, আমরা ভাঙড়ের ছেলে, ভাঙড়ে আমাদের জন্ম, ভাঙড়েই আমাদের সব। কোথা থেকে কে এসে এই পরিকল্পনা করবে, সেই পরিকল্পনায় এই আহলে সুন্নাতুল জামাতের ছেলেরা পানি ঢেলে দেবে। ও যে পরিকল্পনা করছে পরিকল্পনাটা বৃথা হয়ে যাবে। আর আশা করি যে কলকাতা পুলিশ, কলকাতা সিপি আছে, ভালোভাবেই একটা ধর্মীয় সভা, এটা কোনো একটা রাজনৈতিক কোনো সভা নয়, এটা একটা ধর্মীয় সভা। সেই দিকে তাকিয়ে কলকাতা পুলিশ, কলকাতা সিপি চাইবে না কোনো অশান্তি করাতে, সেই দিকে তাকিয়ে থেকে কলকাতা পুলিশ নিঃশর্তে ভালোভাবেই আমাদের প্রোগ্রামটা করাবে, এতটুকু আশাবাদী আমরা।
আপনারা আহলে সুন্নাত জামাতের কর্মী বা ভাঙড়ের মানুষ হিসাবে কি আপনারা কি কোনো মোকাবেলা করবেন যদি কোনো সৃষ্টি হয় ঝামেলার?
দেখুন, যখন প্রতিবাদ করতে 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 আমরা এমন একটা জায়গায় আজকে পৌঁছে গেছি, নেক্সট টাইম যদি সেরকম জায়গা তৈরি হয় আমরা আহলে সুন্নাতুল জামাতের ছেলেটা প্রতিরোধ করব। সেই দিকে তাকিয়ে আমি বারংবারই তো বলছি, যদি সেরকমই অসুবিধে হতো তাহলে থানা থেকে প্রথম থেকেই আমাদের অসুবিধায় পড়ে যেতাম। আমরা বলছি তো কোনো রকম প্রবলেম নেই, কলকাতা পুলিশ আছে, কলকাতা পুলিশ আছে, নিঃশর্তে আমাদের সভাটি ভালোভাবে করাবে। আর দ্বিতীয় কথা হলো, এটা একটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দিন আমাদের কাছে খুবই একটা গর্বের দিন এই নবী দিবস। সেই দিকে তাকিয়ে যত মুসলমান ধর্মের যত লোক আছে তারাও যে পলিটিক্স, যে যে পলিটিক্স করতে পারে তার ব্যক্তিগত ব্যাপার, সেই দিকে তাকিয়ে আশা করি শাসক দল অনেক নোংরামো করেছে, ধর্মীয়ভাবেও নোংরামো করেছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন রাজনৈতিকভাবে এই তৃণমূল আর বিজেপি ধর্মীয় ছাড়া এরা অন্য কিছু নিয়ে রাজনীতি করে না, ধর্মীয় ভেদাভেদ নিয়ে এরা রাজনীতি করে। সেই দিকে তাকিয়ে থেকে নবী দিবসটা এমন একটা দিন, সেই দিকে থেকে আশা করি কলকাতা পুলিশ আছে, কোনো রকম অসুবিধা হবে না।